একটা ছিল সোনার কন্যা মেঘ বরন কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। রূপ যে তাহার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দোহরাইয়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দোহরাইয়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘ বরন কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। রূপ যে তাহার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দোহরাইয়া চলি। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দোহরাইয়া চলি। সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাইগা মন আনছান করে, আমার মন আনছান করে, আমার মন আনছান করে।